শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালে যে বইটা দিয়েছে গণিত বইটি, সেখান থেকে আমরা দুই দশমিক একের তিন নাম্বার অঙ্কটি করব। তোমরা দেখবে এখানে তিন নাম্বার অঙ্কটিতে কি বলেছে, তিরিশ টাকায় বার তিরিশ টাকায় দশটি দরে পনেরোটি দরে দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। বন্ধু, তোমরা সবাই জানো যে কলা বিক্রেতা যারা কলা বিক্রি করে তারা কিন্তু নিজেদের গাছের যারা বেশি বয়সের তারা এক জায়গা থেকে ক্রয় করে, আবার অনেক আছে নিজের কলাও বিক্রি করে, কিন্তু না, এখানে যেটা বলা হয়েছে সে ক্রয় করে বিক্রি করতো, অর্থাৎ তিরিশ টাকায় সে কিছু সংখ্যক কিনেছে দশ টাকায় আর দশটি, আর কিছু সংখ্যক কিনেছে পনেরোটি। তাহলে সমান সংখ্যক কিন্তু কলা কিনেছে। সমান সংখ্যক কলা কিনে তারা কি করেছে, তারা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রি করে দিয়েছে, সব কিনে আবার একসাথে বিক্রি করে দিয়েছে। এখন তার কোনো লাভ হয়েছে কি না, ক্ষতি হয়েছে কি না, সেটা আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে দেখো দুইটা পদ্ধতিতে করা যায়। তিরিশ টাকায় যেটা আছে দশ এবং পনেরো এর লসাগু বের করে দশ, পনেরো এবং বারো এটা লসাগু বের করে করা যায়, আবার লসাগু ছাড়াও কিন্তু করা যায়। যেটা দেয়া আছে সেটা থেকে আমি করে দিচ্ছি তিন নম্বর অঙ্কটি। তোমরা আগে লিখবে দশটি কলার ক্রয় মূল্য, দশটি কলার ক্রয় মূল্য দেয়া আছে এখানে, দশটি কলার ক্রয় মূল্য কত, ত্রিশ টাকা। তাহলে এখান থেকে তোমরা পেতে পারো একটি কলার ক্রয় মূল্য নিচে হবে দশ, উপরে হবে ত্রিশ, সমান হয় কত, তিন টাকা। দেখো সহজ কথাটা। আবার পনেরোটি কলার ক্রয় মূল্য কি বলেছে, ত্রিশ টাকা। অতএব একটি কলার ক্রয় মূল্য হবে নিচে পনেরো উপরে ত্রিশ সমান হবে দুই টাকা, পনেরো দুগুণে ত্রিশ। তাহলে এই একটি আর এই একটি দেখো, এক যোগ এক সমান দুইটি কলার ক্রয় মূল্য দাঁড়ায় তিন যোগ দুই সমান কত টাকা হলো? পাঁচ টাকা। আমরা দুইটি কলার ক্রয় মূল্য অনুসারে, তার কারণ এখানে সমান সংখ্যক কলা কিনছে, আমরা এবার সমান সংখ্যকই ধরে নিচ্ছি, ওখানেও একটি কলা ধরেছি, এখানেও একটি কলা ধরেছি, অর্থাৎ দুইটি কলার ক্রয় মূল্য পড়েছে পাঁচ টাকা। বিক্রি করার সময় যাই, আবার বারোটি কলার বিক্রয় মূল্য, বারোটি কলার বিক্রয় মূল্য তারা কত টাকা বিক্রি করেছে? তিরিশ টাকা। অতএব এখানে আমি একটি কলার বিক্রয় মূল্য যদি ধরি, নিচে হবে বারো, উপরে হবে তিরিশ টাকা। কিন্তু আমার দরকার কি দুইটি কলার বিক্রয় মূল্য কত? অতএব দুইটি কলার বিক্রয় মূল্য হবে, দেখো এখানে হবে বারো, উপরে হবে তিরিশ গুণ দুই, দুই দিয়ে বারোকে কাটলে হয় ছয়, ছয় দিয়ে তিরিশকে কাটলে হয় পাঁচ, এত টাকা এখানে লিখে দিলাম, সমান হলো কত? পাঁচ টাকা। তাহলে বন্ধুরা দেখো সিম্পলভাবে অঙ্কটা করেছি, যদি এখানে কিন্তু উত্তরটা এসে পড়েছে, তোমাদের একটু বুঝিয়ে নিই। এখানে যে টাকায় সে ক্রয় করেছে সেই টাকায় সে বিক্রি করেছে। দুইটি ক্রয় মূল্য কত? পাঁচ টাকা। দুইটির বিক্রয় মূল্য কত? পাঁচ টাকা। তাহলে ইজিতেই বোঝা যায় তার লাভ এবং ক্ষতি কিছুই হয়নি, তাই না? তাহলে আমরা লিখতে পারি, অতএব দিয়ে লিখতে পারি তার ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, এটা কিন্তু আগের লেখার দিকে থাকুক। অতএব লাভ বা ক্ষতি কিছুই হবে না, কিছুই হবে না। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে বইতে দেয়া আছে সেই অনুসারে করলাম। তোমরা দেখবে তোমাদের স্যারেরা হয়তো অনেক সময় দেখা যাবে এখানে দশ, পনেরো এবং বারো এর লসাগু বের করে ষাট করবে, এবং সেই অনুসারে তারা অঙ্কটা করে নিবে। সেভাবে যদি করে তোমরা করতে পারো, এভাবে করলেও করতে পারো, এটাও কিন্তু সঠিক। কেননা তিনি বলেছেন সমান সংখ্যক, অঙ্কে বলেছিল সমান সংখ্যক, আমি একটি কলারই ক্রয় মূল্য ধরলাম, তাতে তিন টাকা ফেলেছি, আবার এত টাকা দিতে আরও একটি, তাহলে দুইটির বের করেছি, দুইটির বিক্রয় মূল্য বের করেছি, তাতে দেখা গেছে কি যে দুইটি কলার মধ্যে যদি তার কোনো লাভ বা ক্ষতি না হয় তাহলে টোটালে কোনো লাভ বা ক্ষতি হয়নি।
বন্ধুরা, আমরা এরপরে এখানে চার নম্বর অঙ্কটি দেখার চেষ্টা করি। বার্ষিক শতকরা মুনাফার হার লিখেছে দশ দশমিক পঞ্চাশ টাকা হলে দুই হাজার টাকা পাঁচ বছরের মুনাফা কত হবে? তার আগে আমরা অঙ্কটি লেখার আগে মুছে নিই। তাহলে এখানে চার নম্বর অঙ্কটিতে বলেছিল, ওরা প্রথম বলছে মুনাফার হার দেওয়া আছে কি? দেওয়া আছে মুনাফার হার, এটাকে কি দিয়ে প্রকাশ করি আমরা? আর দিয়ে প্রকাশ করি। আর সমান দশ দশমিক পাঁচ শূন্য। মুনাফার হার দেওয়া আছে, যখন আমরা মুনাফার হার লিখেছি তখন সেটা শতকরা হিসাবেই প্রকাশ করে নিলাম এত পার্সেন্ট। এরপর দেওয়া আছে পি মানে আসল, এটাকে পি দ্বারা প্রকাশ করা হয়, সমান দুই হাজার টাকা। তারপর দিয়েছে সময়, সময় এন সমান পাঁচ বছর। এগুলো আমাদের কাছে দিয়ে দিয়েছে, কিন্তু এখানে মুনাফা কত হবে সেটা চেয়েছে। তাই এখানে এই কয়টা দেওয়ার পরে তোমাদের একটা সূত্র আছে, সেটা তোমাদের হয়তো জানতে হবে। আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, যদিও আবার এখন বলে দেব। আমরা জানি কি, এটাই হলো সূত্র। আমরা জানি
আর এই সপ্তাহ পুরো মান্থলি এক মাসে টাইম করি একটা কথা
মুনাফা,
কথা বলি।
এটা মুনাফা আই দিয়ে প্রকাশ করা হয়, মুনাফা আই সমান পি আর এন। দেখো এখানে কি কি দেওয়া আছে, পি আছে, আর আছে, এন আছে, পি আর এন। তাহলে আই সমান সমান বা মুনাফা সমান সমান কি লিখতে পারি? পি কত? দুই হাজার, লিখে দাও দুই হাজার। আর কত? এত পার্সেন্ট। পার্সেন্ট কথার অর্থ কি? নিচে একশো, উপরে এক শূন্য দশমিক পাঁচ শূন্য। এখন আর ওইটা নাই, গুণ হবে এন, এন মানে কি পাঁচ। আশা করি বুঝতে তোমাদের সমস্যা হয়নি।
সমান দিয়ে এবারে তোমরা যদি এই একশো দিয়ে এটাকে কাটো হবে বিশ, আরগুলো কাটা যায়। এখন বিশ দিয়ে যদি আমরা এগুলোকে গুণ করি, বিশ দিয়ে যদি আমি এই পাঁচকে গুণ করি তাহলে হয় কিন্তু একশো। একশোকে যদি এই দশমিক এটা দিয়ে গুণ করি তাহলে কত হবে সেটা দেখো, এখানে হয় কত একশো গুণ হবে এক শূন্য দশমিক পাঁচ শূন্য। এবারে সহজ ভাষায় গুণ করো, এটা লেখো এক শূন্য পাঁচ শূন্য ডাবল শূন্য, এটা কিন্তু হয়েছে। এখন এইখানে কি আছে, একটা দশমিক আছে, দুইটার পরে দশমিক দিয়ে দাও, তাহলে এই শূন্যগুলো কাটা গেলে উত্তর হলো কত এক শূন্য পাঁচ শূন্য। অর্থাৎ এখানে মুনাফা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। দেখো কিভাবে হয়েছে আবারও বলে দিই, একশো দিয়ে দুই হাজার কাটছি বিশ হয়েছে, বিশকে আমি পাঁচ দিয়ে গুণ করছি, পাঁচ বিশে একশো, একশোকে আমি এই সংখ্যা দিয়ে গুণ করেছি, ব্যাস। কোনো সংখ্যাকে যদি তুমি শূন্য বা একশো দিয়ে গুণ করো সেই সংখ্যাটার সামনে দুটো শূন্য বসাই দিলেই হলো। তারপর দশমিক আছে, দশমিকটা ডান পাশ থেকে চলে আসলো, আমরা লিখে দিলাম শেষ। তাইলে আমরা এটার উত্তরটা পেয়ে গেলাম। উত্তর হবে মুনাফা সমান এক হাজার পাঁচশো টাকা। আশা করি তোমরা সহজ এবং সংক্ষিপ্তভাবে তোমাদের যে অঙ্কটা দেখাইছি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। উত্তরটা লিখে দেবা যদি মন চায়। অতএব দিয়ে মুনাফা সমান এক হাজার পঞ্চাশ টাকা। Thank you so much. সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি প্রতিদিনই তোমাদের কোনো না কোনো ম্যাথ দিয়ে থাকি, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। Good bye.